আজকের এই দিনে সাতচল্লিশতম বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমার নেতা শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক, তিনি আজকের এই দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামে একটি দল গঠন করেছেন। সেই দলের অনুসারী এবং কর্মী আমরা আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী যথাযথ মর্যাদায় পালন করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের ভূমিকা নীরব বলতে গেলে এদেরকে কোনো একটা শক্তি হয়তোবা সাপোর্ট করতেছে। সাপোর্ট করার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু আপনাদের সামনে, আপনারা এখানে উপস্থিত ছিলেন, আমরা কিন্তু তাদেরকে বলার চেষ্টা করছি যে এখানে যতগুলা লোক তাদের মিছিলের সাথে বা তাদের একটা জাতীয়তাবাদীর ব্যানার নিয়ে গেল, সেইগুলা প্রতিটাই কিন্তু শ্রমিক লীগের কোনো না কোনো কমিটিতে আছে। কেউ জেলা কমিটিতে আছে, কেউ কেন্দ্রীয় কমিটিতে আছে, কেউ বিভিন্ন নির্বাহী কমিটিতে আছে। তাই এই সমস্ত শ্রমিক লীগের লোকদেরকে যারা পুনর্বাসিত করে নেসকোকে একটা অশান্তিমূলক পরিবেশ যারা সৃষ্টি করতেছে, সেটা শুধু নেসকোতে না, সারা দেশেই এই আওয়ামী পন্থীরা বিভিন্ন সংগঠনের নামে, বিভিন্ন সংগঠনের ব্যানারে দেশকে একটা অশান্তিশীল পরিবেশ নষ্ট করার জন্য তৈরি করতেছে। আমাদের ভূমিকা নীরব, যেহেতু একটা এটা একটা প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে এই প্রতিষ্ঠানে আমরা কোনো হট্টগোল বা কোনো কিছু করতে পারি না। এই প্রতিষ্ঠানে যেহেতু আমরা চাকরি করি, এই প্রতিষ্ঠানের স্বার্থে আমাদেরকে অনেক কিছু বিসর্জন দিতে হয়। আর আমাদের নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান বলেছেন যে যারা বিগত দিনে আওয়ামী লীগ সাথে জড়িত ছিল, বিভিন্ন সংগঠনের সাথে জড়িত ছিল, তাদেরকে আমাদের দলে কখনোই পদ পদবি দেওয়া যাবে না। আর আমাদেরকে এখন নির্বাচনের আগ পর্যন্ত আমাদের নেতার নির্দেশে আমরা কোনো হট্টগোল বা কোনো রকম নৈরাজ্য সৃষ্টি করব না এবং কাউকে আমরা করতে দিতে পারি না। না, আমরা জামাতের মতো আওয়ামী লীগকে কখনোই ক্ষমা করব না, এটা প্রশ্নই আসে না। কারণ আমাদের নেতা তারুণ্যের অহংকার পনেরো বছর পরবাস করতেছেন এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের প্রতীক। আমরা এখানে যাদেরকে দেখছেন তারা আওয়ামী লীগের আমলে কেউই ঠিক মতো এখানে চাকরি করতে পারি নাই। আমি নিজে ব্যক্তিগতভাবে চৌষট্টি বার আমার বদলি হয়েছে। আমি বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত এই বিএনপি করার অপরাধে আমাকে বদলি করছে। আর আমরা কি করে সেই ফ্যাসিস্ট সরকারের প্রতিনিধিদেরকে ক্ষমা করি? আমার নেতাও ক্ষমা করবে না, প্লাস আমরা যারা তার অনুসারী আছি, নেসকো জাতীয়তাবাদী বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন, তারা আমরা কখনো তাদেরকে ক্ষমা